এতক্ষণ লাগে।
শোনো, রমজান উপলক্ষে তো জনসচেতনামূলক একটা Short Film তৈরি করার চিন্তা ভাবনা করছি, এটা তো আগেই বলছি। কি কি বিষয়ের উপরে আলোচনা করব? সিগারেট, মনে করো সিগারেট খাওয়া, এরপরে তোমার ওই যে ডুব দিয়ে পানি খাওয়া, এরপরে তোমার পান খাওয়া, এরপরে মনে করো যে লুকায় লুকায় ভাত খাওয়া, সবই তো বলছি তোমাদের। আশিক, তোমার কি অবস্থা?
ভাই আমার তো স্ক্রিপ্ট লেখা হয় নাই ভাই, গতকাল ক্লাস ছিল তো ভাই, স্ক্রিপ্ট লেখা হয় নাই।
কেন
তো একটু সময় দেন 5 মিনিট, আমি একটু ভাবি ভাই।
তোমাদের কাজ কারবার? এই জাকারিয়া,
এটা কোনো স্ক্রিপ্ট হলো?
তোর স্ক্রিপ্টের খবর কি তাই কর।
আমার স্ক্রিপ্ট ওই লিখতে লিখছিলাম, লিখতে লিখতে পেন্সিল আর ওই রাবার পুড়ে গেছে, আর স্ক্রিপ্ট লেখা হয়নি।
রকন, তোমার কি অবস্থা?
ভাইয়া, আমি একটা চিন্তা করেছি, রমজান মাস আসলেও অনেকে বিড়ি সিগারেট খায়। তো একদিন ছোট ভাই বিড়ি সিগারেট খাবে, তখন বড় ভাই একদিন দেখে ফেলবে। তারপর বড় ভাই ছোট ভাইকে বলবে যে তুমি এগুলো খেও না, স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তারপর ছোট ভাই বিড়ি সিগারেট খাওয়া ছেড়ে দিবে।
ওরে বাবা রে বাবা, সিগারেটের প্যাকেটের ভিতরে লেখা থাকে ধূমপান মৃত্যু ঘটায়, তাতেই জনসচেতন হয় না জনগণ। আর তোমার এই বড় ভাইয়ের একটা উপদেশে সিগারেট খাওয়া বন্ধ হয়ে যাবে না?
এটা কোনো স্ক্রিপ্ট হলো?
আইসে, তোর কি অবস্থা মোরসালিন?
মনে করেন যে ভাই এক লোক রোজা রেখেছে, রোজা রেখে গলা শুকায় গেছে, তখন কি করেছে, পুকুরে নামেছে, পুকুরে ডুব দিয়ে মনে করেন পানি খাচ্ছে, যে এখন মনে করেন ট্যাংরা মাছ খাটাস করে গলা লেগে গেছে।
গালের মধ্যে ট্যাংরা মাছ কেন, বোয়াল মাছ যেতে পারে।
এই মামুর বোটা, তো ছোট্ট মুখে ওই ট্যাংরা মাছ ঢুকবে না তো বোয়াল মাছ ঢুকবে নাকি?
পাইছি একটা ভাই,
কোন মাস ঢুকছে?
বের হচ্ছে না ভাই।
এটা কোনো স্ক্রিপ্ট হলো?
আইসা আইসা, তুমি তো ভালো ছেলে, তোমার কি খবর?
ভাই স্ক্রিপ্ট আনি নাই।
কেন স্কিপ বানাও না কেন? এখনই স্কিপ বাইক দিতে হবে।
স্ক্রিপ্ট বাইর করবো, একটু দাঁড়ান।
এই থামো, এখানে কি স্ক্রিপ্ট বাইর হবে? তুমি যা করতে তো অন্য কিছু বাইর হবে। আর বাদশাহ এমন মনে হচ্ছে তো তোমার কোষ্ঠকাঠিন্য রোগ আছে।
ও ভাই, কোষ্ঠকাঠিন্য তো হইছে, কিন্তু নিচে না ভাই, এই উপরে।
হ্যাঁ, তোমাদের কি কাজ কাম হয়? তোমাদের স্ক্রিপ্ট নিয়ে আসতে বললাম, একটা স্ক্রিপ্ট তো তোমরা নিয়ে আসো না। কালকে এরকম আমি আবার বসবা আর সবাই স্ক্রিপ্ট নিয়ে আসবা, একটা ছেলে স্ক্রিপ্ট নিয়ে আসে। সবগুলো বলছি স্ক্রিপ্ট নিয়ে আসবা, আর স্ক্রিপ্ট নিয়ে আসো নাই। কালকে সবাই এখানে স্ক্রিপ্ট নিয়ে আসবা, যদি কেউ না নিয়ে আসে ওর খবর আছে, তোমাদের সবারই খবর আছে।
তোমাদের সবারই খবর আছে।
এই তোরা থাক, আমি একটু ভাবি দেখি স্ক্রিপ্ট বের হয় কিনা দেখি।
এই ভাই যাবেন না?
স্ক্রিপ্ট হলো,
স্ক্রিপ্ট ঘুম ভাঙে না সারাদিন।
ড্রাগনের গোস্ত খাইতে গেছে।
ড্রাগনের গোস্ত খাবে।
এই যে আইছে, ওই আইছে।
এই জন্য তো বুড়ি বেড়া গেছে তো।
কিরে তোরা স্ক্রিপ্ট আনছিস?
না।
না আনি নাই।
আনি না ভাইয়া।
আচ্ছা তাহলে আয়, আমি একটা আইডিয়া পেয়েছি, তোরা আয়। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আসলে চেয়েছিলাম মাহে রমজানে আপনাদের জন্য জনসচেতনতামূলক একটা Short Film করব, কিন্তু আমাদের মাথায় কোনো থিম আসে নাই, তাই আমরা আপনারা নিজ দায়িত্বে যা যার মধ্যে।
বিড়ি খাবেন না আপনারা, কেউ ডুব মেরে পানি খাবেন না।
এটা কোনো স্ক্রিপ্ট হলো?
এই ঘোড়ায় এতক্ষণে একটা ঠিক কথা কইছে, আসলে স্ক্রিপ্টই হয় না।
স্ক্রিপ্ট কি হয়েছে তোদের?
না ভাই।
হ্যাঁ, আজকে স্ক্রিপ্ট হয় নাই তোদের আমি কি করব রে? দাঁড়া, কি রে তুই আলো খুব পারিস? হ্যাঁ, তোরই খবর আছে, দাঁড়া। এই।